বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শিলাজিৎ আমার হাতে, এটি আমি অনেক দিন পরে পেয়েছি একটা ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে অরিজিনাল শিলাজিৎ নিয়ে আলোচনা করব, একদম জেনুইন অ্যান্ড অথেন্টিক শিলাজিৎ নিয়ে আলোচনা করব। আর এই শিলাজিৎ বন্ধুরা আজকাল ইয়াং জেনারেশন উন্মাদ হয়ে বাজার থেকে ভুলভাল শিলাজিৎ, হ্যাঁ, এর ওর কথাই শুনে খেতে শুরু করে। এর ফলে আমরা খাল কেটে কুমির ডেকে নিয়ে আসছি, কারণ এটির হাজারো গুণাগুণ যেমন রয়েছে বন্ধুরা, ঠিক তেমনি কিন্তু হাজার সাইড এফেক্ট রয়েছে। কথায় আছে না, যার যত ভালো দিক তার তত খারাপ দিক। ঠিক তেমনি এই শিলাজিতের মধ্যে এমন কিছু হেলথ বেনিফিট রয়েছে যেটা আপনি হয়তো জানেন না, বা যতটুকু জানেন সেটা সীমিত জানেন। আজকে আমি সম্পূর্ণ আলোচনা করবো শিলাজিৎ নিয়ে। কিন্তু হ্যাঁ, আমরা শুধু জানি যে এটা শুধুমাত্র পুরুষদের জন্য উপকারী, কিন্তু আপনি হয়তো জানলে অবাক হবেন এটা যেমন পুরুষের জন্য উপকারী, ঠিক অপরদিকে মহিলাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এর উপকারিতা, অপকারিতা এবং এটি কাদের খাওয়া নিষেধ এবং এটি খাওয়ার রাইট টাইম কি, এই বিষয় নিয়ে আজকে আমরা এই কয়েক মিনিটের ভিডিওতে বিস্তারিত একদম সম্পূর্ণ খোলামেলা আলোচনা করব। এবং শেষে এটা আমি খুলে লাইভ দেখিয়ে এবং নিজে খেয়ে দেখিয়ে দেবো যে এটা আসলে হয় কেমন। ওকে, তার আগে ছোট্ট করে আলোচনা করে নিই এই শিলাজিৎ কি। বন্ধুরা, এই শিলাজিৎ শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ, যার শিলা মানে হচ্ছে পাথর। কারণ শিলাজিৎ পাথরের ফাটল থেকে বেরিয়ে আসে, ফাঁক ফোকর থেকে বেরিয়ে আসে, আর এই জন্য এটাকে শিলাজিৎ বলা হয়। পরিষ্কার বাংলা ভাষায় বুঝিয়ে দিই, হাজার হাজার বছর আগে বিভিন্ন রকম পর্বতমালা যেমন হিমালয়, তিব্বত, সাইবেরিয়া, এইসব পর্বতের নাম আপনি শুনেছেন। এই পর্বতমালায় কি হয়, দীর্ঘ বছর থেকে, হাজার হাজার বছর থেকে পশু পাখি, হ্যাঁ, গাছপালা ইত্যাদি চাপা পড়ে এক ধরনের কালো বাদামি বর্ণের আঠালো পদার্থ তৈরি হয়। ঠিক এমনটা দেখতে পাচ্ছেন, পাথরের ঠিক নিচে এরকম ধরনের একটা পদার্থ তৈরি হয়, আর এগুলো একটি পাথরের আকারে নিয়ে আসা হয়। সেগুলো নিয়ে এসে সেগুলোকে পিউরিফাই করে, শোধন করে এগুলোকে মার্কেটে বিক্রি করা হয়। পৃথিবীতে এই একটি প্রোডাক্ট শিলাজিৎ, এর পরে কোনোরকম কোনো প্রোডাক্ট তৈরি হয়নি যার মধ্যে এত হাজারো গুণাগুণ রয়েছে। আর এই শিলাজিৎ বন্ধুরা পাথরের ফাটল থেকে পাওয়া যায়, এই জন্য এটিকে পাথরের রস এবং প্রকৃতির আশীর্বাদ বলা হয়। কারণ বন্ধুরা, এটার মধ্যে সব থেকে যেটা বেশি পাওয়া যায় সেটি হচ্ছে ফলভিক অ্যাসিড। আপনাদের মধ্যে অনেকেই জানেন ফলভিক অ্যাসিড মানে কি। বন্ধুরা, ফলভিক অ্যাসিড আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের মধ্যে থাকা বিভিন্ন রকম বিষাক্ত পদার্থ, বিভিন্ন রকম জৈব পদার্থ, নোংরা আবর্জনা সব দূর করতে সাহায্য করে। শুধু তাই নয় বন্ধুরা, আমাদের শরীরের নার্ভের শক্তি বাড়ায়, অর্থাৎ কোষের শক্তি বাড়ায় এবং সাথে সাথে পুরুষ এবং মহিলাদের শরীরের মাসেলস বিল্ড আপে সাহায্য করে। অর্থাৎ যারা বডি বিল্ডিং করেন, যারা অ্যাথলেটিক্স, তাদের জন্য কিন্তু এটি ভীষণ উপকার। ফলভিক অ্যাসিডের সাথে সাথে বন্ধুরা এটার মধ্যে পাওয়া যায় ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং পাওয়া যায় মিনারেলস। এই যেমন ধরুন যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই শিলাজিৎ। অর্থাৎ এটার মধ্যে তিনটে উপাদান সবথেকে বেশি পাওয়া যায়, একটি অ্যান্টিঅক্সিডেন্ট, দ্বিতীয়টি মিনারেলস এবং তৃতীয়টি ফলভিক অ্যাসিড। এই তিনটি উপাদান দিয়ে তৈরি হয়েছে এটা শিলাজিৎ, যেটা একটা কমপ্লিট বডি, কমপ্লিট শরীর, কমপ্লিট হেলদি শরীর গঠন করতে সাহায্য করে। এবার সরাসরি আলোচনা করছি বন্ধুরা পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য এটি কতটাই উপকারী। প্রথম আলোচনা করি পুরুষদের জন্য। বন্ধুরা, যেসব পুরুষদের টেস্টোস্টেরন লেভেলটা শরীরে খুবই কম, এর ফলে সবসময় ক্লান্তি, দুর্বলতা, এবং যৌন শক্তি খুবই কমে গিয়েছে তাদের জন্য এটি হাইলি বেনিফিশিয়াল। এই শুক্রাণুর বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ বীর্যের পরিমাণ বাড়িয়ে দেয়। শুধু তাই নয় বন্ধুরা, বীর্যের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে শিলাজিৎ। এছাড়াও বন্ধুরা পেশির গঠনে সাহায্য করে, অর্থাৎ যেসব অ্যাথলেটিক্স রয়েছে যারা জিম করেন তারা যদি এটি খায় তাহলে তাদের শরীরের মাসেল বিল্ড আপটা খুব দ্রুত তৈরি হতে দেখা দেবে। এবং শুধু মাসেল বিল্ড আপ না বন্ধুরা, এটা আমাদের মেন্টাল হেলথের জন্য খুবই উপকারী। এবং সাথে সাথে বন্ধুরা বিভিন্ন গবেষণা দেখা গিয়েছে এটা দীর্ঘদিন নেওয়ার ফলে আমাদের শরীরে যে একটা বয়সের ছাপ পড়ে বন্ধুরা, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে এই শিলাজিৎ। মোদ্দা কথা, এই শিলাজিৎ নেওয়ার ফলে আমার মনে হয় না যে কোনো পুরুষের আর কোনো রকম কোনো মেডিসিন খাওয়ার দরকার রয়েছে। এই শিলাজিতই হলো all in one and all rounder supplement. এবার সরাসরি আলোচনা করছি বন্ধুরা, নারীদের শরীরে শিলাজিতের কী ভূমিকা রয়েছে। বন্ধুরা, নারীদের শরীরে মান্থলি যে পিরিয়ডস হয়, এর ফলে কি হয়, তাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়, আর এই জন্য তাদের অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। আর এই জন্য অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, মহিলাদের শরীরের ডিম্বাণুর সংখ্যা বাড়িয়ে তোলে শিলাজিৎ। এছাড়াও মহিলাদের শরীরে হরমোন ভারসাম্য রক্ষা করে, যেমন শিলাজিৎ মেনোপজের উপসর্গ হিসেবে যেমন গরম লাগা, মেজাজ পরিবর্তন, এইসব কমাতে সাহায্য করে। কিন্তু বন্ধুরা মনে রাখার বিষয়, যেসব গর্ভবতী মাহিরা রয়েছেন এবং যারা ব্রেস্ট ফিডিং মাদার রয়েছেন তারা এটা কখনোই পান করবেন না। এবং মাসিকের সময় খুব ব্যথা হলে, খুব বেশি পরিমাণে ব্লিডিং হলে এটি সেবন করা নিষেধ। সর্বোপরি বন্ধুরা, যেসব ব্যক্তিদের মধ্যে হার্টের সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে বা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা শিলাজিৎ খাওয়ার আগে আপনি যে ডাক্তার আন্ডারে ট্রিটমেন্ট করাচ্ছেন ওনার সাথে অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। বন্ধুরা, আমরা এতক্ষণ শিলাজিৎ নিয়ে আলোচনা করলাম। সেই শিলাজিৎ হচ্ছে বন্ধুরা এই যে এটি দেখতে পাচ্ছেন, শিলাজিৎ ম্যানশিওর কোম্পানির শিলাজিৎ। এটা নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি প্রথমে এটা খুলে নিয়েছিলাম। এটি সার্টিফাইড ম্যানশিওর কোম্পানি এবং ল্যাবরেটরি প্রুভেন একটি কোম্পানি এই শিলাজিৎ বানিয়ে থাকেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটির প্যাকেটটা ঠিক এমনটা, হ্যাঁ, আর এটার মধ্যে একটা চামচও রয়েছে ঠিক এমনটা। এবার এটাকে আমরা লাইভ দেখিয়ে দেবো যে অরিজিনাল ফেক বাজারে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো চেনার উপায় কী রয়েছে। আর এই জন্য আমাদের একটা গ্লাসে জল নিতে হবে। আমি এক গ্লাস জল নিয়ে নিলাম। এবার এটা খুলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, হ্যাঁ, একদম পুরো গাঢ় বাদামি কালার, ঠিক আছে। এটা এবার সামান্য পরিমাণ আমি লাইভ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ নিতে হবে আমাদের, এই চামচ দিয়ে হালকা জাস্ট এইটুক, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এটা একদম পুরো আঠালো, একদম কালো কালারের, হ্যাঁ। এটা অরিজিনাল চেনার উপায় হচ্ছে এটি সামান্য যখন আপনি জলের মধ্যে দেবেন ঠিক এমনটা, এটি হালকা গরম জল করলে খুব ভালো হয়। হালকা গরম দুধের সাথে আপনি খেতে পারেন রোজ রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে। এবং যারা জিমে যান তারা জিমের আধ ঘন্টা এক ঘন্টাকে খেতে পারেন এবং জিম থেকে এসেও এটি আপনি পান করতে পারেন। এবং সাথে সাথে আপনি যদি মনে করেন সকালে খাবেন ব্রেকফাস্টের সময়, সেটাও করতে পারেন। ঠিক এমনটা পরিমাণ নিতে হবে এবং সাথে সাথে আপনি যখন জলে দেবেন দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, এটা কালার, জলের কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন জলের কালারটাই চেঞ্জ হয়ে গেল। তো যেগুলো ফেক সেটা কখনো জলের কালার চেঞ্জ হবে না এবং জলের সাথে মিশে যাবে না, আর এটা অরিজিনাল বলে জলের সাথে মিশে যাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হলো। এবার এটাকে আমরা আস্তে আস্তে পান করে নেব, ঠিক এভাবে। টেস্টটা একটু অন্যরকম, প্রথম প্রথম একটু অন্যরকম হতে পারে, কিন্তু বন্ধুরা এটার মধ্যে হাজারো বেনিফিট রয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই ম্যানশিওর কোম্পানির শিলাজিৎ নিতে চাইলে বন্ধুরা আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে এবং সেখানে নাম্বার দেওয়া রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা ডাইরেক্ট কথা বলতে পারেন, ভিজিট করতে পারেন এবং এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই পারচেস করে একবার হলেও লাইফে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় আপনারা 100 and 200% result পাবেন। তাই শিলাজিৎ সম্পর্কে বন্ধুরা এই ডেডিকেটেড ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দেবেন, কারণ এখানে কিছু অজানা তথ্য আমরা নিয়ে আলোচনা করলাম যেগুলো আমরা অনেকে হয়তো জানি না, ঠিক আছে। তাই আজকের ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।